আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হলো ঢাকা টু সিলেট মহাসড়ক। আর আমাদের যে আমি যেখানে অবস্থান করছি এটা হলো বান্টি বাজার। বান্টি বাজারটা হলো আমাদের সামনের স্টেশনটার নাম হলো ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই বান্টি বাজার। আর এই যে রাস্তার মধ্যে এই যে একটা আইল্যান্ড দেখতেছেন, এটা হলো ঢাকা থেকে আসতে প্রথম আইল্যান্ড। প্রথম আইল্যান্ডে নামলে কিন্তু বাম পাশে তাকাইলে দেখবেন আমাদের Ananna Fashion দেখা যাচ্ছে। চলে আসেন, অনন্যা ফ্যাশনে কি কি প্রোডাক্ট পাবেন আগামীকালকে আপনাদেরকে একটু দেখাই দেই। যেহেতু প্রথম রমজানের সবচেয়ে সেরা অফারটা দেওয়ার চেষ্টা করবো আগামীকালকে যারা আসবেন। সব অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করে ফেলেছি অলরেডি। দেখেন মানে কয়েক হাজার পিস জামা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের কারখানা থেকে। অনেক অনেক প্রোডাক্ট আছে, যারা নাকি আগামীকালকে আসবেন এসে কিন্তু সরাসরি দেখে, এই যে দেখেন সরাসরি দেখে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দামি, কম দামি, নর্মাল, গর্জিয়াস সব ড্রেস মিলে কিন্তু আপনারা মিনিমাম মনে করেন যে 20-50 পিস জামা নিলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন যারা নাকি একদম নতুন। আর যারা নাকি পুরাতন কাস্টমার আছেন তারা আসবেন, এসে সরাসরি আমাদের সাথে কথা বলবেন, যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। যারা নাকি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই নতুন যারা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য আমরা সব সময় প্রতিনিয়ত কিন্তু প্রস্তুত করে রাখি। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা আমরা দিব 500 টাকার নিচে, পাইকারিতে 500 টাকার নিচে নিয়ে আপনারা কিন্তু 800 টাকা সেল করে দিলে কিন্তু মিনিমাম 300 টাকা একটা জামাতে যদি 300 টাকা লাভ করেন, দেখেন এক মাসে যদি আপনি 100টা জামা বিক্রি করেন, দেখেন 100টা জামায় আপনার কত টাকা প্রফিট হচ্ছে। সেই একটা ব্যবসা, কাপড়ের ব্যবসা কিন্তু যদি বুঝেন তাহলে কিন্তু অবশ্যই প্রফিট করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জামা আছে। এই জামাগুলা কিন্তু সারা রমজান ব্যাপী আমরা দিব। এই যে জমজমের একদম সিগ, মানে জমজম দিব, এই জমজম গুলা দিব আমরা 500 টাকার নিচে। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে আমাদের, আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নাকি অর্ডার করতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।